কি বেদনা, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
আমাদের মাঝে। কামরুল মিডিয়ার শুট চলতেছে কি বৃষ্টিতে ভিজে ভিজে। আমাদের মোবারক ভাই অনেক কষ্ট করতেছে এখানে, ম্যাক্স কষ্ট করতেছে, বাদন ভাই কষ্ট করতেছে এখানে। দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর বৃষ্টি পড়তেছে,
বন্ধু, তো আজকে শেষ হইব না।
বৃষ্টি ভেজা শুট,
হ্যাঁ,
বৃষ্টি ভেজা শুট, অসাধারণ ভাবে শুট চলতেছে এখানে, দেখতে পাচ্ছেন।
শুটিং শেষ না হইলে মিউজিকের শুরু থেকে শেষ পর্যন্ত খালি কান্নাই দিব এটা। শেষ। কাহিনী শেষ। এটা কাহিনীটা বুঝছি। আজকে যদি বৃষ্টি হয়, শুট যদি শেষ না হয়, খালি কান্না সিন লাগাই দিব পুরো মিউজিক ভিডিওতে, খালি কান্দবো।
ঠিক আছে। নাইলে খালি বৃষ্টির ভিতরে রোমান্টিক সিন কেটে লাগবে বারিন্দার ভিতরে।
তুই যদি চিনতি
বৃষ্টি কমবো তো একটু করে।
এই বৃষ্টি ভেজা রাতে আজ যাব আমরা হারিয়ে। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন অসাধারণভাবে বৃষ্টি পড়তেছে আমাদের মাঝে। আল্লাহ অনেক প্রাকৃতিক বৃষ্টি দিয়েছে। আমাদের মুন্না ভাই কি করছে?
খালি ধাক্কা মারবো। অনেক কষ্ট পাচ্ছে হৃদয়, অসাধারণ কান্না,
ও মাই গড, অসাধারণ একটা শুট নিল, দেখতে পারলাম অসাধারণ ভাবে কান্না করতেছে।
হৃদয়ের কান্নায় আকাশও কান্না করতে আজকে।
ও মাই গড, অসাধারণ কান্না করতেছে এখানে, অসাধারণ।
এক হৃদয় বিদারক কান্না হচ্ছে দর্শক, হৃদয় কাঁদছে, সাথে আকাশও কাঁদছে, কামরুল মিডিয়ার ইউটিউব চ্যানেলে গানও কাঁদছে দর্শক। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, দিতাম আমারে বসিয়া।